প্রিয় পরীক্ষার্থী, EduCreative চ্যানেলের পক্ষ থেকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এডুকেশন সাবজেক্টের নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো বিশ্ববিদ্যালয় কমিশন, যেটি 1948-49-এ তৈরি হয়েছে, তার এমসিকিউ প্রশ্ন এবং উত্তর এবং পার্ট 3-র ভিডিও। অর্থাৎ এর আগে আমরা পার্ট 1 এবং পার্ট 2-র কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে ভিডিও বানিয়েছি। অনেকে তোমরা সেই ভিডিও দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওর ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে। অর্থাৎ রাধাকৃষ্ণন কমিশনের বিষয়বস্তুর ভিডিও, রাধাকৃষ্ণন কমিশনের এমসিকিউ পার্ট 1-এর ভিডিও, রাধাকৃষ্ণন কমিশনের এমসিকিউ পার্ট 2-র ভিডিও, প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তোমরা সেগুলিও দেখতে পারো যারা দেখোনি, কারণ সেগুলি দেখলে তোমাদের সামনে যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাতে এই ভিডিওগুলি তোমাদের খুব সাহায্য করবে। এ বিষয়ে কিন্তু আমি তোমাদের নিশ্চিত করতেই পারি। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা রাধাকৃষ্ণন কমিশনের নির্ধারিত কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। আমরা আজকে এই প্রশ্ন উত্তরগুলো আলোচনার পরে পরের ভিডিওতে মুদালিয়ার কমিশন সম্পর্কে আলোচনা করব। কারণ একটি বিষয় আমি তোমাদেরকে বলবো, এত সুসংগঠিতভাবে এবং সুনিয়ন্ত্রিতভাবে যেভাবে বিষয়গুলি আমি তোমাদের সামনে উপস্থাপন করি তা আশা করি অন্য কোথাও সে ঠিক সেইভাবে পাবে কিনা সন্দেহ আছে। তাহলে দেখো, প্রথম যে ভিডিও প্রশ্ন যে রয়েছে 51-তে বলছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের যেটা হচ্ছে গিয়ে রুরাল ইউনিভার্সিটি, এই যে পরিকল্পনার পেছনে যে প্রতিষ্ঠানের আদর্শ কাজ করেছিল তা কি? বলছে ডেনমার্কের জনতা কলেজ, রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, ফ্রাইবলের শিক্ষাচিন্তা, অরবিন্দের শিক্ষাচিন্তা। অর্থাৎ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন আমরা জানি যে রুরাল ইউনিভার্সিটি বা যেটাকে আমরা গ্রামীণ বিশ্ববিদ্যালয় বলছি, তার যে আদর্শ বা এই প্রতিষ্ঠার পেছনে যে আদর্শ সেটি কোনটি কাজ করেছিল? অর্থাৎ অপশান এ ডেনমার্কের জনতা কলেজ। 52-তে যে প্রশ্ন রয়েছে, ধর্মশিক্ষার অংশ হিসেবে ডিগ্রি কোর্সের দ্বিতীয় বর্ষে কী পাঠ্য ছিল? নৈতিক শিক্ষা, ধর্মীয় প্রার্থনা, ধর্মগ্রন্থ থেকে সার্বজনীন বাণী আর ধর্মতত্ত্বের মূল সমস্যা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, ধর্মগ্রন্থ থেকে সার্বজনীন বাণী। 53-তে যে প্রশ্নটি রয়েছে, ত্রিভাষা সূত্র কোন কমিশন প্রথম সুপারিশ করে? বিশ্ববিদ্যালয়, মাধ্যমিক শিক্ষা, কোঠারি কমিশন আর জাতীয় শিক্ষানীতি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন প্রথম অর্থাৎ ত্রিভাষা সূত্রের কথা বলেছিল। 54-তে আমরা যেটি দেখতে পাচ্ছি যে প্রশ্নটি, প্রতিটি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা সংস্থা গঠনের উদ্দেশ্য কি? কি উদ্দেশ্য? পরীক্ষার সময় নির্ধারণ, অভ্যন্তরীণ কাজের মূল্যায়ন, ভর্তি প্রক্রিয়া পরিচালনা, শিক্ষক নিয়োগ। অর্থাৎ প্রতিটি বিশ্ববিদ্যালয় তাদের যে নিজস্ব একটি পরীক্ষা সংস্থা গঠন করবে তার মূল উদ্দেশ্য কী হবে তা কিন্তু অর্থাৎ বি, অভ্যন্তরীণ কাজের মূল্যায়ন। এই অভ্যন্তরীণ কাজ বলতে সমস্ত কিছু বিষয়, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যা কিছু বিষয় রয়েছে সমস্ত কিছু বিষয় কিন্তু এরা মূল্যায়ন করবে। পরের যে প্রশ্ন রয়েছে, রাধাকৃষ্ণন কমিশন যে শিক্ষা প্রতিষ্ঠানকে গ্রামীণ শিক্ষার পরীক্ষামূলক কেন্দ্র হিসেবে নির্বাচন করেছিল তার মধ্যে কোনটি সঠিক? বলছে দিল্লি বিশ্ববিদ্যালয়, শ্রীনিকেতন, হায়দ্রাবাদ ইনস্টিটিউট আর তিস্তা প্রকল্প। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, শ্রীনিকেতন। এটি কিন্তু একটা গ্রামীণ শিক্ষার প্রকল্প বা গ্রামীণ শিক্ষার কেন্দ্র হিসেবে কিন্তু কাজ করেছিল। পরের যে প্রশ্ন রয়েছে, বলছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে বলা হয়েছে যে সাধারণভাবে শিক্ষকদের কার্যকাল হবে 58 বছর, 60 বছর, 55 বছর, 62 বছর। তাহলে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন রিপোর্ট অনুযায়ী সাধারণভাবে শিক্ষকদের কার্যকাল কিন্তু অবশ্যই কত হবে? 60 বছর অবশ্যই হবে। এরপর দেখো 57 যে প্রশ্ন হচ্ছে, কমিশনের মতে শিক্ষকদের সামাজিক মর্যাদা কীভাবে উন্নত করা যেতে পারে? বেতন, উচ্চ বেতন কাঠামো, পেনশন সুবিধা, চাকরির নিরাপত্তা, উপরে সবকটি। তাহলে শিক্ষকদের সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য উপরে সবকটি পয়েন্ট কিন্তু সঠিক উত্তর। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, 58-তে যে প্রশ্নটি রয়েছে বলছে শিক্ষার্থীদের কমিশনের মতে শিক্ষার্থীদের মূল্যায়ন কিভাবে করা উচিত? শুধুমাত্র লিখিত পরীক্ষার মাধ্যমে, অভ্যন্তরীণ মূল্যায়নের মাধ্যমে, শিক্ষকদের পর্যবেক্ষণের মাধ্যমে, লিখিত ও অভ্যন্তরীণ মূল্যায়নের সমন্বয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? লিখিত এবং অভ্যন্তরীণ মূল্যায়নের সমন্বয়। অর্থাৎ শিক্ষার্থীদের যে মূল্যায়ন করতে হবে সেখানে যেভাবে লিখিত পরীক্ষার ব্যবস্থা থাকবে সেখানে অভ্যন্তরীণ কাজের মূল্যায়নও কিন্তু করতে হবে। অর্থাৎ উভয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে তবেই কিন্তু একটি শিক্ষার্থীর বা একজন শিক্ষার্থীর সঠিকভাবে মূল্যায়ন করা সম্ভব হবে। পর দেখো কারণ ও বিবৃতি দিয়ে একটি প্রশ্ন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বলছে রাধাকৃষ্ণন কমিশন 3 স্তরের ভাষানীতির প্রস্তাব দেন, কারণ আন্তর্জাতিক বিজ্ঞানভিত্তিক ভাষার মাধ্যমে সর্বস্তরের ছাত্রছাত্রীদের দক্ষতা বৃদ্ধি সম্ভব। প্রথম ক্ষেত্রে যদি আমরা দেখি কমিশন 3 স্তরের ভাষানীতির শিক্ষা বা প্রস্তাব দিয়েছিলেন, এটি সঠিক। কারণ কি না আন্তর্জাতিক বিজ্ঞানভিত্তিক ভাষার মাধ্যমে সর্বস্তরের ছাত্রছাত্রীদের মধ্যে দক্ষতা উন্নতি করা বা বৃদ্ধি করা সম্ভব, তাহলে এটিও সঠিক। তাহলে অপশান এ বিবৃতি সঠিক এবং কারণটি কিন্তু সঠিক বা যথাযথ ব্যাখ্যা। 60-এ যে প্রশ্নটি রয়েছে, নিচের বিবৃতিগুলি পড়ো এবং সঠিক বিকল্পটি নির্ধারণ করো। দেখো কি কি রয়েছে, বলছে বিশ্ববিদ্যালয় এর গবেষণা এবং স্নাতকোত্তর শিক্ষার দায়িত্ব পাবে কেন্দ্র সরকার, এটি কিন্তু সত্য। কারণ কি না কারণ স্নাতকোত্তর পাবে কেন্দ্র সরকার আর স্নাতক স্তরটা দেখভাল করবে রাজ্য সরকার। এরপর কি রয়েছে, প্রত্যেক বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংস্থা প্রতিষ্ঠার প্রস্তাব ছিল, এটিও সত্য বা সঠিক। অভ্যন্তরীণ মূল্যায়নের ভিত্তিতে 1/3 নম্বর দিতে হবে, এটিও সঠিক। আর রাধাকৃষ্ণন কমিশন 1948 সালে 4 নভেম্বর গঠিত হয়েছিল, এটিও কিন্তু সঠিক। তাহলে আমরা কি দেখব, সবগুলি সঠিক, অর্থাৎ অপশান বি সঠিক উত্তর। পরের যে প্রশ্ন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন নিয়ন্ত্রণ করে ড্যাশ শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে বলছে, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়, কারিগরি বিদ্যালয়, প্রাথমিক শিক্ষা। তাহলে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বলতে আমাদের কাদের কথা বলা হচ্ছে? ইউজিসির কথা বলা হচ্ছে। তাহলে ইউজিসি, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, এটি কিন্তু কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানের কিন্তু দেখভাল করে থাকে। হয়েছে। এরপরে আমরা বাকি প্রশ্নগুলো দেখব। দেখো পরের যে প্রশ্ন রয়েছে, কি প্রশ্ন, নারী শিক্ষায় কোন বিষয়ের প্রতি কমিশন বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে? অর্থাৎ কি নারী শিক্ষার ক্ষেত্রে কমিশন কোন বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করেছিল, কি কি বলছে, নৃত্য সঙ্গীত, গার্হস্থ্য অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন। তাহলে এখানে কিন্তু স্বাভাবিকভাবে অপশান বি এর সঠিক উত্তর। 64 যে প্রশ্ন রয়েছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয়গুলি কেমন হবে? স্বশাসিত, আবাসিক, রেন্টাল আর সরকারি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, মাধ্যমিক বিদ্যালয়গুলো কিন্তু আবাসিকের কথাই কমিশন বলেছেন।
পরে শ্রেষ্ঠ ধর্মগুরুদের জীবনী পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয় কোন স্তরে? ডিগ্রি কোর্সের প্রথম বছরে, মাধ্যমিক স্তরে, স্নাতকোত্তর স্তরে, প্রাথমিক স্তরে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, ডিগ্রি কোর্সের প্রথম বছরে। পরে যে প্রশ্নটি রয়েছে, পরীক্ষা পদ্ধতির ক্ষেত্রে কমিশন কি প্রস্তাব করে? শুধুমাত্র বার্ষিক পরীক্ষা, গ্রেড মার্কস, যেটা এটা গ্রেস হবে, গ্রেস মার্কস বলছে রীতিরক্ষা, অর্থাৎ গ্রেস মার্কস অনুদান যে সেটাকে বজায় থাকা হবে, রাখবে, আর বৈজ্ঞানিক উপায়ে অভিক্ষা আর মৌখিক পরীক্ষা তুলে দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে এই যে অপশানগুলো রয়েছে, অপশান সি বৈজ্ঞানিক উপায়ে অভিক্ষা নেওয়ার কথা কিন্তু কমিশন বারে বারে বলেছিলেন। এরপর যে প্রশ্ন রয়েছে, রাধাকৃষ্ণন কমিশনের মতে ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থার প্রধান সমস্যা কি? পর্যাপ্ত তহবিলের অভাব, দক্ষ শিক্ষকের অভাব, পাঠ্যক্রমে পুরনো ধাঁচ, উপরে সবকটি। তাহলে অপশান ডি উপরে সবকটি, এটি কিন্তু সঠিক উত্তর। এবার আমরা পরের যে প্রশ্নটি রয়েছে সেটা আমরা দেখব। বলছে নিচের বিবৃতিগুলি পড়ো এবং সঠিক বিকল্পটি নির্ধারণ করো। কি কি? গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা আসে আমেরিকার পিপলস কলেজ থেকে। তাহলে এটি কিন্তু মিথ্যা বা ভুল, কারণ কি আমেরিকা নয়, ডেনমার্কের পিপলস কলেজ থেকে। এবার কি হচ্ছে, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশে 1956 সালে জাতীয় গ্রামীণ উচ্চশিক্ষা পরিষদ গঠিত হয়, এটি কিন্তু সঠিক উত্তর। আর কি বলছে, শ্রীনিকেতন ছিল এই পরীক্ষামূলক প্রকল্পের অন্তর্গত একটি কেন্দ্র, এটিও সঠিক। কমিশন শুধুমাত্র উচ্চশিক্ষায় নগর কেন্দ্রিক বিস্তারকে না, কমিশন কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে গ্রামীণ বিশ্ববিদ্যালয় গ্রামের শিক্ষার জন্যই কিন্তু কমিশন সুপারিশ করেছিল, তাহলে এটি কিন্তু মিথ্যা। তাহলে সেদিক থেকে যদি আমরা দেখি 2 আর 3 সঠিক, বাকিগুলো মিথ্যা, তাহলে অপশান এ এর সঠিক উত্তর। পরে যে প্রশ্নটি রয়েছে, কমিশনের মতে বিশ্ববিদ্যালয়ের প্রধান লক্ষ্য কি হওয়া উচিত? শুধুমাত্র পরীক্ষায় সফলতা, সমাজে ইতিবাচক পরিবর্তন আনা, শুধুমাত্র চাকরির সুযোগ সৃষ্টি আর বিদেশি বিশ্ববিদ্যালয়ের সাথে প্রতিযোগিতা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, সমাজে ইতিবাচক পরিবর্তন আনা। এরপরে যে প্রশ্ন রয়েছে, অর্থাৎ 70 এই দাগ নম্বরের যে প্রশ্ন বলছে সাধারণ শিক্ষা, তাহলে কি ভাষা, মানবিক বিজ্ঞান, বৃত্তিমূলক শিক্ষা, কৃষি বাণিজ্য আইন, পাঠ্যক্রম গঠন 50% তাত্ত্বিক অর্থাৎ থিওরি 50% আর 50% প্র্যাকটিক্যাল, গ্রামীণ কলেজ, আবাসিক এবং সীমিত ছাত্র সংখ্যা। তাহলে এই স্তম্ভের ভিত্তিতে আমরা বলতে পারি অপশান এ সঠিক উত্তর, একেবারে সোজাসুজি সবগুলি। পরে 71-এর যে প্রশ্নটি রয়েছে আমরা কি দেখতে পাচ্ছি, বলছে শিক্ষার লক্ষ্য স্বাভাবিকভাবে জাতীয় সংস্কৃতির সংরক্ষণ। শিক্ষক পর্যালোচনা কি হবে? প্রশিক্ষণ ও বেতন কাঠামো। তাহলে দেখে নাও এ 2 হচ্ছে, তাহলে এ 2 কোথায় আছে না দেখো ডি দাগে অপশান, তাহলে আমরা বাকিগুলো মিলিয়ে দেখব। শিক্ষক পর্যালোচনা অপশান এতে আছে, প্রশিক্ষণ ও বেতন কাঠামো, গবেষণায় গুরুত্ব, উচ্চশিক্ষার মান উন্নয়ন, আর সমাজ শিক্ষা সংযোগ, কার্যকরী বাস্তবমুখী শিক্ষা, অর্থাৎ অপশান ডি আমাদের কিন্তু মিলে যাচ্ছে। এরপরে যে প্রশ্ন রয়েছে, রাধাকৃষ্ণন কমিশনের মতে বিশ্ববিদ্যালয়গুলির প্রধান ভূমিকা কী হবে? শুধুমাত্র ডিগ্রি প্রদান, চাকরির নিশ্চয়তা প্রদান, গবেষণা নতুন জ্ঞান সৃষ্টি, শুধুমাত্র শিক্ষকদের উন্নতি সাধন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, গবেষণা ও নতুন জ্ঞান সৃষ্টি।
এরপরে 73 যে প্রশ্ন হচ্ছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন ড্যাশ শিক্ষাকে উৎসাহ দেয়, বলছে মেমোরাইজেশন, গবেষণা নির্ভর, অবান্তর, অনুশাসনহীন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি, গবেষণা নির্ভর। তাহলে বুঝতেই পারলে, তাহলে রাধাকৃষ্ণন কমিশন থেকে আমরা কিন্তু গুরুত্বপূর্ণ 73টি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর কিন্তু আলোচনা করলাম, যেটি আমরা তিনটি ভিডিওতে আলোচনা করেছি। আমি তোমাদের কাছে প্রত্যেকের কাছে বলবো এই ভিডিওগুলি ভালো করে দেখবে, এখান থেকে যে সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আলোচনা করা হয়েছে সেগুলি কিন্তু তোমাদের প্রস্তুতিতে খুব সাহায্য করবে। ভালো থেকো, পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি মুদালিয়ার কমিশনের বিষয়বস্তুর ভিডিও, তারপরে আমরা পরপর এমসিকিউ আলোচনা করব। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।